যদি আপনার শক্তি ও ধৈর্য থাকে তাহলে bonsai রাজ্যে আপনাকে স্বাগতম। প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। মুরাদ লিভিং আর্টের পক্ষ থেকে আমি এ কে মুরাদুজ্জামান আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিবাদন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে একটি বই নিয়ে হাজির হয়েছি, একটি বইয়ের রিভিউ দিব, bonsai সংক্রান্ত একটি বই। বইটি আমি গত দুই বছর যাবৎ খোঁজ করছিলাম, অবশেষে আজই আমার হাতে এসে পৌঁছেছে বইটি। এই bonsai করতে গিয়ে অনেক অভিজ্ঞতার দরকার, অনেক জানাশোনার দরকার। না জানলে পারে আপনি আসলে এটা নিয়ে খুব বেশি এগোতে পারবেন না। তো এটার জন্য অভিজ্ঞ মানুষের সংস্পর্শেও আসা দরকার, লার্নিং এর দরকার। সে লার্নিং এর জন্যই আমি এই বইটি সংগ্রহ করেছি। গত দুই বছর যাবৎ এই বইটি আমি অনুসন্ধান করছিলাম, অবশেষে আজই পেয়েছি। এই পাওয়ার ইতিহাসটাও একটু আমি আপনাদেরকে শেয়ার করি। আহ মহসীন খাঁন ভাইয়ের সঙ্গে আসলে কোনোভাবেই আমি যোগাযোগ করতে পারছিলাম না। গত তিন চার দিন আগে ভারতের অনেক বড় একজন ইউটিউবার সঞ্জীবন দা, উনি মূলত bonsai নিয়েই কাজ করে থাকেন, bonsai নিয়ে ভিডিও বা গাছ নিয়ে ভিডিও তৈরি করেন। তো সঞ্জীবন দার মাধ্যম দিয়েই আমি bonsai আর্টিস্ট মহসীন ভাইয়ের সন্ধান পাই এবং ওনার সঙ্গে যোগাযোগ করি। উনি তখন আমাকে একটা অ্যাড্রেস দেন ঢাকার, আমাদের এক আপার, সেই আপার কাছ থেকেই আমি কন্ট্যাক্ট করে বইটি নিয়েছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ ছোট্ট একটি বই, খুব বেশি পেজ নাই বইটিকে। আমি যদি দেখি এখানে মাত্র একাত্তর পেজ, মাত্র একাত্তর পেজ একটা বই, কিন্তু অসম্ভব রকম তথ্য উপাত্ত। মহসীন ভাই ওনার দীর্ঘ যে bonsai যাত্রা, সেই যাত্রার সকল অভিজ্ঞতা এই বইয়ের মধ্যে, একটি বইয়ের মধ্যে উনি সংযোজন করেছেন। উনার উনার চিন্তা ভাবনা যেটা, সেটা হচ্ছে যে মানুষ bonsai আগ্রহী হোক, যারা bonsai করতে চাচ্ছে তারা প্রপার প্রপারলি একটি গ্রামার মেনটেন করে তারা একটা bonsai তৈরি করুক। এটা যারা নতুন bonsai করছেন অথবা যারা bonsai শুরু করছেন অথবা যারা bonsai শুরু করবেন, তাদের প্রত্যেকের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আহ শিক্ষণীয় বই হতে পারে। আমরা যদি সংক্ষিপ্ত আকারে দুই একটি আহ বইয়ে কি পাবো আমরা সেটা বলি।
সূচিপত্রে আমরা যদি যাই, এখানে গাছের ওনার যে কাছে সংগৃহীত গাছ, সেই গাছেরও অনেক ভিডিও সরি ছবি দেওয়া আছে, যেটা ভঙ্গিমা বা স্টাইল আপনি গ্রহণ করতে পারেন। যে আপনি চিন্তা করছেন আমি কোন স্টাইলের গাছ করব, সেই জন্য গাছ বইটি আপনাকে সহযোগিতা করতে পারে। এখানে অসংখ্য অসংখ্য bonsai কি, bonsai কিভাবে করব, কোন গাছের উপরে করব, কখন মাটি পাল্টাবো, কখন টব পাল্টাবো, গ্রীষ্মকালে গাছ কিভাবে রাখতে হবে সহ অসংখ্য ইনফরমেশন এই বইটিতে দেওয়া আছে। আমরা আশা করি যে একটি বই আধুনিক bonsai করতে গিয়ে এই একটি বই আপনার প্রচুর শিক্ষা দিয়ে দিয়ে দিবে, যা দিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন। তো আবারও ধন্যবাদ জানাচ্ছি আমি সঞ্জীবন দাকে, ধন্যবাদ জানাচ্ছি আমাদের ঢাকার আপাকে। আমি নামটি উল্লেখ করতে চাচ্ছি না বিশেষ কারণে, যদি কারোর বইটি সংগ্রহ করার দরকার হয় তাহলে আমাকে নক করবেন। ধন্যবাদ মহসিন দাদাকে দাদাকে দাদা বলছে এই কারণেই, যেহেতু উনি ভারতে, উনি মুসলমান। ধন্যবাদ মহসিন ভাইকে, অসংখ্য ধন্যবাদ। উনি অত্যন্ত ভালো মনের একজন মানুষ। ওনার কাছে আমি প্রথম নকেই অনেক সহযোগিতা পেয়েছি। আমি ওনাকে যে কয়েকটি বিষয়ে জানতে চেয়েছি উনি সুন্দরভাবে সেই বিষয়গুলো আমাকে বলেছেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।